হ্যালো এভরিওয়ান, রান্নাবান্না ঘরকন্না চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে পাঁচমিশালি তরকারি বা পাঁচ তরকারিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। সবার আগে এই রেসিপিটির জন্য একটা মশলা আমাকে রেডি করে নিতে হবে। ওই জন্য গ্যাসে কড়াই বসিয়ে তাতে দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, লবঙ্গ, দারচিনি দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নিব, দিয়ে মিক্সিতে পেস্ট করে রেখে দেবো। এবার পাঁচ তরকারির জন্য আমাকে কড়াইয়ে সর্ষের তেল আর পাঁচ ফোড়ন আর পাঁচটা কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিলাম। আর যে ছয় রকমের সবজি আমি কেটে রেখেছিলাম সেগুলোকে আমি একে একে ভেজে নেব একসঙ্গে। দেখুন, আমি আলু, পটল, মিষ্টি কুমড়ো, বেগুন এগুলো একটু সামান্য নেড়ে নিব তেলে। তারপর এর ওপরেই লবণ, স্বাদ মতো লবণ ও হলুদ দিয়ে দেবো। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নেব। আমার রান্নাবান্না ও ঘরকন্না চ্যানেলটিকে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক ও কমেন্ট করে রেখে যাবেন। এবার বাদবাকি যে সবজিগুলো ছিল, ডাঁটা, আলু, সেগুলো আমি দিয়ে দিলাম। সেগুলোকে এই মিক্স ভালো করে মিক্সড করে নিলাম, দিয়ে আমি একটু ঢেকে রেখে দেবো। একটু দু চামচ চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আরবার একটু নেড়ে নিলাম। গোটা তরকারিটা ঢেকে ঢেকেই করবেন, তাহলে দেখবেন তরকারিগুলো এমনি নরম হয়ে গিয়েছে। দেখুন, তরকারি এই সবজিগুলো থেকে জল ছেড়ে দিয়েছে। এই অবস্থায় আমি যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই শুকনো মশলাটা আমি এর মধ্যে দিয়ে ঢেকে রেখে দেবো পাঁচ মিনিট। দেখুন, সবজিগুলো প্রায় নরম হয়ে গিয়েছে। এটা থেকে একটু জলটা আর একটু শুকিয়ে গেলে দেখুন পাঁচমিশালি তরকারি বা পাঁচ তরকারি রেডি। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ।